হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম বলছি। আহ, আজকে আপনাদের সাথে আমি প্রথমত index টা নিয়ে কিছুক্ষণ কথা বলবো। ইনডেক্সের পরে মার্কেটের সবচেয়ে লুক্রেটিভ দুইটা আইটেম বা দুইটা স্টক, একটা batbc এবং আরেকটা গ্রামীণ ফোন বা gp নিয়ে কথা বলবো। এবং সবশেষে অ্যাকচুয়ালি দুই একটা নিউজ শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি আমার এই ডিসকাশন আপনাদের মার্কেট বোঝার জন্য হেল্পফুল হবে। ওকে, সো আমরা প্রথমে মার্কেট ওভারভিউটা দেখে নেই। আজকে market total seventy point like seventy point plus হয়েছে। index ক্লোজিং index ছিল পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন পয়েন্ট একাত্তর। আজকে স্টকগুলোর ভিতরে লাইক বেশিরভাগ স্টকের দাম বেড়েছে, অল্প কিছু স্টক লাইক অল্প কিছু স্টকের দাম কমেছে। সো টোটাল টার্নওভার আজকের আট হাজার নয়শো চুরাশি কোটি টাকা, যেটা গতকালের থেকে লাইক বেশি। গতকাল ছিল এটা সাতশো পঞ্চাশ কোটি টাকা, সেটা আজকে অ্যাকচুয়ালি আটশো আটানব্বই কোটি টাকা। সো লাইক দেড়শো কোটি টাকার মতো লেনদেন বেড়েছে। লেনদেনের শীর্ষে ছিল brac_bank এবং সেকেন্ডে ছিল হচ্ছে মবিল যমুনা বাংলাদেশ, এই শেয়ারটা আসলে ভালো ভলিউম শো করতেছে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ ছিল, gp ছিল, এবং টপ টেনের ভিতরে কিছু স্কয়ার ফার্মা ছিল, ট্রাস্ট ব্যাংক ছিল এবং batbc ছিল। এই দশটা স্টক হচ্ছে যে আজকে ভলিউমে বা ভ্যালুতে সবচেয়ে বেশি বেশি বেচাকেনা হয়েছে। আমরা যদি গেইনার দেখি, টপ গেইনারের ভিতরে এখানে প্রথমে কে বিপিপি, লাইক এটা খান ব্রাদার্স, সো এটা গত দুই দিন থেকে হল্টেড প্রাইসে থাকতেছে। সেন্ট্রাল ফার্মা অনেকদিন টানা কমার পরে শেয়ারটা আজকে লাইক ব্যাক করেছে। কর্ণফুলী এই শেয়ারটা অনেকদিন কমার পরে আজকে ব্যাক করেছে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স এই শেয়ারটা লাইক গতকাল ব্রেকআউট হয়েছে এবং আজকে আজকেও প্রাইস হল্টেড ছিল with a good volume. Actually আমি গতকাল এটা সাজেস্ট করেছিলাম যে এটা হয়তো ভালো হতে পারে। পিপলস ইন্স্যুরেন্স দেখা যাচ্ছে যে আজকের টপ টেন লিস্টের ভিতরে ইন্স্যুরেন্স কোম্পানি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ইন্স্যুরেন্স কোম্পানি। টপ টেনের ভিতরে চারটা ইন্স্যুরেন্স কোম্পানি। আমরা যদি একটু কম্পেয়ার করি, টপে অ্যাকচুয়ালি bank sector ছিল ভলিউমের দিক থেকে, bank sector, তারপরে pharmaceutical, food and allied, telecommunication, so engineering, life insurance. যদি কম্পেয়ার করি, যেহেতু আজকে টোটাল লেনদেন বেড়েছে, সো গতকালের থেকে bank সেক্টরের লেনদেন বেড়েছে মেনশনেবল অ্যামাউন্ট, ফার্মাসিউটিক্যালেরও লেনদেন বেড়েছে। ব্লু কালারটা আজকের আর গ্রে কালারটা গতকালের। সো সেম ভাবে লাইফ ইন্স্যুরেন্সেরও, লাইফ ইন্স্যুরেন্স সেক্টরেরও অ্যাকচুয়ালি লেনদেন বেড়েছে। Normal general insurance general insurance সেক্টরের লেনদেন বেড়েছে। ওকে, gp একা আজকে index এ বাইশ পয়েন্ট যোগ করেছে। সো এটা গেল হচ্ছে আমাদের ওভারভিউ। সূচক নিয়ে যদি আমরা একটু কথা বলি, আমি একটু সূচকে যাওয়ার চেষ্টা করতেছি। সো সূচক অ্যাকচুয়ালি যেটা শো করতেছে, মার্কেট গত দুই সপ্তাহ আগে একটা ভালো মুভমেন্ট শো করেছিল, লাইক নতুন সরকার ক্ষমতায় নেওয়ার পর একটা ভালো মুভমেন্ট শো করেছিল এবং সেইখান থেকে কিছুটা কারেকশন হয়ে গত চার দিন থেকে সূচক রিকভার করার ট্রাই করতেছে এবং আজকে একটা কনফার্মেশন যে মার্কেট যে আপ ট্রেন্ডে যাচ্ছে সেটা আজকে একটা কনফার্মেশন দিয়েছে with a good dose volume, যে আমরা আশা করতে পারি যে যেহেতু মার্কেট পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন থেকে একদিন বেড়ে দুই দিন পরপর দুই দিন মার্কেটটা অ্যাকচুয়ালি সাইড ওয়েতে মুভ করে আজকে আপ ট্রেন্ডে গিয়েছে। সো আমরা আশা করতে পারি মার্কেট হয়তো আপ ট্রেন্ড কনফার্ম করেছে। এখন কতটুকু যাবে এটা পরের ডিসকাশন, বাট আমরা ধরে নিতে পারি যে মার্কেট আপাতত আপ ট্রেন্ড কনফার্ম করেছে। আর যদি আমরা স্টক নিয়ে কথা বলি, ব্রিটিশ আমেরিকান টোবাকো, এই স্টকটা মার্কেটে গত কিছুদিন খুব ভালো পরিমাণে ট্রেড হচ্ছে। আপনারা যদি খেয়াল করেন এখানে দেখেন যে খুবই অল্প ভলিউমে ট্রেড হচ্ছিল, খুবই অল্প ভলিউমে ট্রেড হতে হতে আস্তে আস্তে ভলিউম বাড়তে থাকে এবং গত দুই সপ্তাহ এটা মানে ভলিউমটা ইনক্রিজ করতেছে এবং আজকে গতকালের থেকে ভলিউম বেড়েছে এবং প্রাইসও বেড়েছে। আর শেয়ারটা লাইক নতুন সরকার ক্ষমতা নেওয়ার পরে পরপর চার দিন হল্টেড প্রাইসে ছিল, তারপরে কারেকশনে আসে এবং কিছুটা সাইড হইতে মুভ করে একটু প্রাইস কারেকশন হয়ে আজকে গত চার দিন থেকে শেয়ারটা ট্রাই করতেছে আপ ট্রেন্ডে আসতে এবং আজকেও আপ ট্রেন্ডেই ছিল। তো শেয়ারটা যদি চারশো পঁচিশ টাকা বা বিশ টাকায় ক্লোজ হতো তাহলে আপ ট্রেন্ডটা কনফার্ম হতো, বাট তারপর আমরা আশা করে নিচ্ছি শেয়ারটা আপ ট্রেন্ড কনফার্ম করেছে। আর এই শেয়ারটা প্রায় দুই বছরের মতো বা দেড় বছরের মতো ফ্লোরে ছিল। ফ্লোর প্রাইস ছিল পাঁচশো আঠারো টাকা এবং ফ্লোর প্রাইস উঠে যাওয়ার পরে শেয়ারটা সাডেনলি কমে আসে, তিনশো সতেরো থেকে বিশ টাকার কাছাকাছি চলে আসে এবং তারপরে প্রাইসটা আবার আপ ট্রেন্ডে আসে। তো ব্যাটবিসি অ্যাকচুয়ালি মার্কেটে যতগুলো ব্লু চিপস অথবা ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার আছে সেই শেয়ারগুলোর ভিতরে অন্যতম একটা। এবং এই শেয়ারটাতে আগে ফরেন ইনভেস্টমেন্ট ভালো ছিল, ডিরেক্টর পোর্শন ভালো এবং এদের বিজনেস ভালো, ইপিএস ভালো, ভালো ডিভিডেন্ড দেয়। সো সবকিছু মিলেই শেয়ারটা একটা ইনভেস্টমেন্টের মতো শেয়ার। এখন বিভিন্ন পার্সনের বিভিন্ন চয়েস থাকে, বাট এই শেয়ারটা গত কিছুদিন মার্কেটে মুভমেন্ট, প্রাইস কারেকশন, ভলিউম সবকিছু মিলেই একটা ভালো স্ক্রিপ্ট বলা যেতে পারে এই সময়ের জন্য। আর অনেকেই প্রেডিক্ট করতেছে যে এটা লাইক লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য খুব একটা ভালো একটা স্টক। এখন চারশো তেরো টাকা প্রাইস আছে এবং এটা যারা ডিভিডেন্ড নিতে পছন্দ করে এবং একটু লং টার্ম ইনভেস্টমেন্ট পছন্দ করে তাদের জন্য এই শেয়ারটা একটা ভালো শেয়ার। সেকেন্ড স্টকটা হচ্ছে যে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন শেয়ারটা অনেকদিন দুইশো চল্লিশ থেকে দুইশো বাইশ বা বিশের ভিতরে সাইডওয়েতে মুভ করেছে এবং এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় নেবে এই নিউজ পাওয়ার সাথে সাথে শেয়ারটা আসলে পরপর এক দুই তিন চার পাঁচ ছয় পরপর ছয় দিনের ভিতরে ছয় দিনের মতো আসলে হল্টেড ছিল এবং প্রাইস দুইশো ছয়চল্লিশ টাকা থেকে বেড়ে এক টানে দুইশো তিনশো সাতাশি টাকা পর্যন্ত ওঠে। তারপরে শেয়ারটা একটু প্রাইস কারেকশনে যায়, তিনশো তেইশ টাকা পর্যন্ত নেমেছিল এবং তারপরে শেয়ারটা আবার আপ ট্রেন্ডে আসে। তো ভলিউম এখানে একটা ইমপ্রেসিভ ভলিউম আছে এবং অনেক অনেকেই বলতেছে যে শেয়ারটাতে বড় বড় ইনভেস্টার ওনারা এন্ট্রি নিচ্ছে, because আমরা সবাই জানি যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান, এই শেয়ারে তার কিছুটা অংশ আছে বা এই কোম্পানিটা আসলে সে বাংলাদেশে এস্টাবলিশ করেছে। সো ওভারঅল মানুষ ভালো কিছু আশা করতেছে, লং টার্ম একটা ভালো কিছু আশা করতেছে। আর এই শেয়ারটার টপ ছিল, সর্বোচ্চ প্রাইস ছিল দুই হাজার আঠারো সালের আঠাশে জানুয়ারি, হ্যাঁ পনেরোই ফেব্রুয়ারি এই স্টকটার প্রাইস ছিল পাঁচশো তেরো টাকা। সো সবচেয়ে বেশি সর্বোচ্চ প্রাইস পাঁচশো তেরো টাকা দুই হাজার আঠারো সালে ছিল। তারপরে শেয়ারটা কারেকশনে আসে এবং অনেকদিন ফ্লোরে থাকে, থাকার পরে শেয়ারটা মুভ করা শুরু করছে রিসেন্টলি। তো কিছু ব্যারিয়ার্স আছে বা রেসিস্ট্যান্স আছে, বাট তারপরেও যেহেতু ভলিউম অনেক ভালো, শেয়ারটার ভলিউম আসলে ইমপ্রেসিভ, যেহেতু ভলিউম ভালো সো ভালো কিছু আশা করা যেতে পারে। এবং আর আরেকটা জিনিস, এই শেয়ারটা আসলে এক টাকা দুই টাকা বাড়লেই index অনেক বেড়ে যায়। আজকে যেমন সম্ভবত সতেরো টাকা বেড়েছে, তিনশো তিরিশ থেকে আঠারো টাকা বেড়েছে এবং একাই ইনডেক্সে চব্বিশ পয়েন্ট কন্ট্রিবিউট করেছে। আমরা যদি জিপির মিনিট চার্টটা দেখি, মিনিট চার্টটা ভালোই ছিল। এখানে সাডেনলি এক লাখের মতো একটা ভলিউম আছে, এক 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 ট্রেডে এক লাখ শেয়ার কেনা, এটা লাইক ছোট ইনভেস্টর বা চুনোপুঁটিদের কাজ না। এক টানে এক লাখ শেয়ার নিয়ে নেওয়া, তাও হাই হাই প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় এক টানে এক লাখ শেয়ার নিয়ে নিয়েছে। ইন্টারেস্টিং। কিছুদিন গত কিছুদিন শেয়ারটার প্রাইস সাইডে মুভমেন্টে ছিল, এখানে আপ ট্রেন্ডে ছিল। এখানে একদিনে তিনশো চব্বিশ টাকা থেকে বেড়ে তিনশো চল্লিশ টাকায় ক্লোজ হয়। একদিন ফ্লোরে ছিল, কোনো কারণে শেয়ারটা একদিন ফ্লোরে চলে আসে। এখানে আপ ট্রেন্ড ছিল, এখানে তিনশো সাতচল্লিশ টাকা থেকে বেড়ে তিনশো উনআশি টাকায় ক্লোজ হয় এবং এখানে একাশি টাকা পর্যন্ত উঠেছিল আর কি। যাক, ভালো মুভমেন্ট করতেছে। সো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এটা একটা ভালো শেয়ার হতে পারে। সো একটা কথা বলে রাখি, পুঁজিবাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে অ্যানালাইসিস করে বিনিয়োগ করবেন। আমি জাস্ট গ্রাফ এবং graph, price trend and volume show করার চেষ্টা করেছি, ভলিউম অনুসারে কিছু মতামত দেওয়ার চেষ্টা করেছি। বাট অবশ্যই আমার এই discussion buy buy and sell কোনো ইন্ডিকেশন বা ডিরেকশন না। যে ইনভেস্ট ইনভেস্ট করবেন নিজে জেনে বুঝে অ্যানালাইসিস করে ইনভেস্ট করবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে অন্য কোনো স্টক নিয়ে। Thank you.